18 বছর পর কুম্ভ রাশিতে রাহু এবং চন্দ্র একত্রে জুতি করছে, আর এই সংযুতির কারণে একটি রাশি হবে কোটিপতি। তবে তিনটি রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে, কারণ এই তিনটি রাশির বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কোন তিনটি রাশি ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে এবং কোন একটি রাশি কোটিপতি হবে, সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, নিয়মিতভাবে নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আগামী 17ই জুন কুম্ভ রাশিতে প্রবেশ করছে চন্দ্রগ্রহ এবং এই কুম্ভ রাশিতে আগে থেকেই অবস্থান করছে রাহু। কাজেই রাহুর সাথে চন্দ্রের সংযুতি ঘটবে। কুম্ভ রাশিতে রাহু এবং চন্দ্র অবস্থান করবে 17 ও 18ই জুন। কাজেই এই দুই দিনের মধ্যে একটি রাশির ভাগ্য চমকাবে, তবে তিনটি রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। 17ই জুন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে, আর এই শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। 18ই জুন চন্দ্র প্রবেশ করে যাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। 17ই জুন থাকছে প্রীতিযোগ এবং 18ই জুন থাকছে আয়ুষ্মান যোগ, আর এই দুটি যোগ খুবই শুভ। রাহু নির্দেশ করে হঠাৎ অর্থপ্রাপ্তিকে। আপনার জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে কিনা সেটি দেখায় রাহু। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ থাকে, তবে সেই হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ কখন ঘটবে? তার জন্য দেখতে হবে আপনার নবগ্রহের মধ্যে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে আপনি পাস করছেন। যদি দেখা যায় ধনপতি, ইনকামপতি, ভাগ্যপতির দশা, অন্তর্দশা পেয়ে যান, তবে নিশ্চিতভাবে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কাজেই প্রথমে আপনার জন্মছকে দেখে নিন রাহুর অবস্থান কেমন রয়েছে। রাহু যদি শুভ থাকে, দশা অন্তর্দশা যদি পারমিট করে যায়, অবশ্যই কোটিপতি হবেন। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে কিন্তু গ্রহের গোচর আপনার সাপোর্ট ঠিকঠাক করছে না, তখন কিন্তু অর্থপ্রাপ্তিযোগ তৈরি হবে না। অর্থপ্রাপ্তিযোগের জন্য আপনাকে রাহুকে শুভ করতে হবে, ভাগ্যভাবকে শুভ করতে হবে। কারণ ভাগ্য যতক্ষণ আপনাকে সাপোর্ট করবে না ততক্ষণ রাহুর মাধ্যমে অর্থপ্রাপ্তি ঘটবে না। বিশেষ করে যারা টিকিট কাটছেন কিন্তু একটি টিকিটের জন্য বড় অর্থের খরচ করছেন, দিনের পর দিন বড় অ্যামাউন্টের অর্থ খরচ করে টিকিট কাটছেন, অর্থপ্রাপ্তি ঘটছে না, তাদের উদ্দেশ্যে জানাবো, প্রথমে নিজের জন্মছক হস্তরেখা বিচার করিয়ে নিন। প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন, দেখবেন আপনার অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। যারা মনে করছেন রাহু রক্ষা কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রথমে আমি জানাবো সেই তিন রাশির কথা, যেই তিন রাশির অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রথম যে রাশির কথা উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির খরচ বাড়বে। যারা বিদেশে যেতে চাইছেন বিদেশে গিয়ে সমস্যায় পড়বেন। শারীরিক অসুস্থতার যোগ দেখতে পাচ্ছি, অ্যাক্সিডেন্টের যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও এই দুই দিন কারো কাছ থেকে বড় অ্যামাউন্টের অর্থ ধার নেবেন না, এমনকি ধারও দিবেন না। পাশাপাশি শত্রু থেকে সাবধান থাকতে হবে, কারণ শত্রুতার যেমন যোগ রয়েছে ঠিক তেমনই পুরনো শত্রু অ্যাক্টিভ হতে পারে, কাজেই সাবধান। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কর্কট রাশি। কারণ কর্কট রাশির জাতক এবং জাতিকাদের অষ্টমভাবে তৈরি হচ্ছে রাহুচন্দ্রের যোগ, আর অষ্টম ভাব দুর্ঘটনার ভাব, কাজেই দুর্ঘটনা কিন্তু ঘটবে। এই দিন আপনার মন মানসিকতা খুব যে একটা ভালো থাকবে তা নয়, কাজেই মনকে চাঙ্গা রাখার চেষ্টা করুন। এর পাশাপাশি কোনো বাকবিতণ্ডায় কারোর সাথে জড়াবেন না, রাস্তা হাঁটাচলা করবেন সাবধানে, এমনকি রাস্তাতে গাড়ি চালাবেন সাবধানে, নচেত হঠাৎ করে কোনো না কোনো বড় দুর্ঘটনার শিকার হতে পারেন। এর পাশাপাশি গুপ্ত কোনো অসুখ বিসুখ আপনার দেখা দিতে পারে, তেমন যদি অনুভব করেন অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন। তৃতীয় যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে তৈরি হচ্ছে রাহু চন্দ্রের গ্রহণযোগ, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা বাড়বে, ভাইয়ের সাথে বিবাদ দেখা দিতে পারে, সম্পত্তিগত কোনো সমস্যা আসতে পারে, কোর্ট কাছারিগত কোনো সমস্যার মধ্যে আপনি পড়ে যেতেই পারেন। এই দুই দিন কাউকে বড় পরিমাণ অর্থের ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। এমনকি হাঁটাচলা করবেন সাবধানে, রাস্তা পারাপার হবেন সাবধানে, গাড়িতে ওঠানামা করবেন সাবধানে। শত্রুপক্ষ থেকে সাবধান থাকতে হবে। মুখের ভাষায় মধুরতা বজায় রাখবেন। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এবার আসি সেই একটি রাশির কথায়, যে একটি রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি, আর সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির একাদশভাবে তৈরি হচ্ছে রাহু চন্দ্রের যোগ। একাদশ ভাব এমন একটি ভাব, এইভাবে যত অশুভ গ্রহ বা মারক গ্রহ অবস্থান করে ততই কিন্তু অর্থনৈতিক উপার্জন বাড়িয়ে দেয়। মনে রাখবেন, শুধুমাত্র অর্থনৈতিক উপার্জন অনেকটা বাড়িয়ে দেয়, সমস্ত কিছু নয়। কাজেই এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে কেনা বেচা বেড়ে যাবে। এর পাশাপাশি যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির আসবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। এছাড়াও লটারির মাধ্যমে, ফাটকার মাধ্যমে আপনার হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এবার আমি আপনাদের এই মেষ রাশির 17ই জুন এবং 18ই জুনের ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। 17ই জুন মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3 এবং 9। 18ই জুন মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2 এবং 7। এই সংখ্যাটিকে আপনি যে কোনো শুভ কাজে ব্যবহার করুন, দেখবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। ধন্যবাদ।